হাতে কি
কিছু না।
ছাই নিয়ে আইছেন আমার সামনে সকালবেলায় ঘুমে থেকে উঠা নিয়ে দেখি, তাহলে কপালে ছাই থাকে।
হুম, আমার কপালে ছাই থাকতো হইলো অসুবিধা না।
আপনার তো আর চিন্তা নাই, এখন আপনার জিয়ারি গেছে গা, জিয়ারি না কি কয় পুত্রে, আর ওটা কি জিয়ারি না?
হুম, জিয়ারি কাছে দিকে হতা দিছি আর খানছি
কাঁদছেন,
হতে। হুম,
আপনার চোখে জল বেড়াইব। হ্যাঁ,
তা আমার চোখে জল বাইরে বাইরে খার চোখে
বোনটা আইসে একটা মিনিট কয় নাই, খালে হারা দিন আমার নামে বিচার বিচার, তোমার ভাই ইয়া করে, তোমার ভাই ওয়া করে। আপনার মেয়ে যে কি করে, হ্যাঁ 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 বিচার করবো কারা?
কি আর বিচার বিচার দিছি
সকালবেলা উঠে সামনে দাঁত মাছ আনছে। আমার পোলানটা খাবার দিচ্ছেন
বালা বালা হয়ে কথাবার্তা কও।
কের ভালো করে, আপনি নাকি কের ভালো করে কথা কমু? সকালবেলা কেউ এই মেয়ের জামের সামনে এই সাইদা দাঁত মাছ ভরা হে দেখি।
মনে হয় না এসো, এনা এনা এদিকে এসো।
তোমার দাদা কি তা কইছে জানো?
ভয় হইতেছে।
বিনয়ের আমি ঠিক করতেছি রাখান।
ওই
নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? সকালবেলা উঠছি তো একটু মনটা খারাপ, বোন গেছে গা। হ্যাঁ, এখন আইসে সামনে হি হি করে দাঁত মাজতে মাজতে। হ্যাঁ, ও ও আমি আমি একটা কথা বলছি, যান ওমর যান, ওমর যান, আমি একটা কথা বলছি যান।
তুমি তো খানদান মানে মানুষে আসে এলা তোমার বঙ্গি দেখতে।
না আপনি কন, ওই যে পিছন থেকে দিল গুতা গুতা গরু গুতা দিল। আপনি কন, সকালবেলার একটা ভালো কাজ করার দরকার আছে, সকালবেলা একটা ভালো মন নিয়ে থাকতে হয়।
হুম, এটা তা তো ওষুধ দিছে, ওষুধ।
দাঁত ওষুধ দিচ্ছি, দাঁত ওষুধ দিচ্ছি, ওষুধ দিচ্ছি, এনে করে দাঁত পাতা আছে, হে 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 কর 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 শব্দ করে, কি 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 করে শব্দ করে, আমার দেখায় দাঁত আমার কত পরিষ্কার।
হ্যাঁ ওষুধ। ওই না, দাঁতের গুড়েছি ওষুধ দিছে।
ওষুধ দিচ্ছি।
বাড়িটা আমরা নীরব লাগতেছে বুঝছো,
বাড়ি নীরব হয়েছে, আমার মন কি নীরব হয়েছে নাকি? আমার মনটা পড়ে আছে গা।
বাড়ির নীরব হয়েছে দেখে তো খাম কাজ করছি না, আজকে সারাদিন বাড়া হতো নিয়ে আসলো।
যাই হোক, মনে করেন যে আর কি কমু, কিছু করার নাই। এই যে দেখেন না, সকালবেলাটা ভালো কাজ দিয়ে শুরু করুম, আইসে দাঁত মাজতে মাজতে সামনে।
আর তাড়াতাড়ি মুখ ধুয়ে দেন। মা কো?
ওই যে মা সামনে।
মা, মা, শুভ শনি মা। হাই রে হাই, পোলাহানের জ্বালায় বুঝছেন মা, আর মরছি। দেখেন না কি সুন্দর। মনে মনে কইছি পোলা নইব কত শান্তিতে থাকুম। ও মা, এর জ্বালায় আর বাঁচি না।
মামাসুরা নমস্কার, ভালোই আছেন? সকাল সময় না দাঁত মাছ যেদিকে আমার জামাইয়া কইতেছে যে সকাল সময় কি মেয়ের জামাইয়ের সামনে কি এই যে ছাই দেখি দাঁত মাঝে, এদিকে আপনি ভালো করলেন না খারাপ করলেন? না আপনার আপনারা কোন এদিকে আমার ভালো হইলো না খারাপ হইলো? জিয়ারি জামাই জিয়ারি আইছেন, তারা তো আজ গেল না বাড়ি, আমরা কর নীরব লাগতেছে অত সময় বেড়া নীরবে বয়ে রইলাম, ভালো লাগছে না। ওখান কইতেছি যে কয়টা শিম তুললে লয়ে গিয়া একটু গরম জল বয়াইতেছি, ওরা ঠান্ডা করবা।
মা একটা কথা কই, সকালবেলায় বলে যদি খারাপ কাম হয়, খারাপ কোনো কিছু দেখে, সারা দিনটাই বলে খারাপ যায়, ঘটনা কি হাসা?
হুম কও। হুম হুম হুম
ভগবান আজকে আমার দিনটা যে কেমনে যাইবো নিজেও জানি না।
দিন তো গেছে গিয়া।
বাবা রে, হাই রে বাবা রে, তোকে এত কত ভালো ভালো খাওয়াই, আর তুই শাকার মাছ নেটা নাটানি পারবাস। হ্যাঁ যন্ত্রণা রে, সর সর কইতাছি, সর কইতাছি, সর কইতাছি, সর কইতাছি। উলাহান নিয়া যা ওকে যা, ওকে যা, তো শাকার মাছ খাওয়া নাকবো, যা। খালি ঠাকুরের ডাকি আমার পুলান গোনা দেখে রাখি, যা।
এই ডিস্টার্ব করস কিয়া? আমরা বেড়াইতাম আইছি নদীর পারে।
হুম, মোবাইল ধরবা না।
খাইলে সব দশটার সময় বসে আর রাইতার সাতটার সময় উঠছি।
এটার নাম একটু কইয়া দেন, কিং ন্যাং না কি?
এটা হইল আমরা আড়াইলে উঠছি হই, তারপরে মুগুসি হই, মুগুসি মুগুসি।
শুনেন মা, এটা কথা কই, এই যে সিলেটের যারা লোক আছে আমার ভিউয়ার্স, আপনার মুখের কথা বুঝে না, আপনি বুঝি হারেন না ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, কেরে
কয় বিনয় তোমার হাসুরির কথা বুঝি না,
মুগুসি মুগুসি
মুগুরসি কুগুরসি।
তারা বুঝে ঠিক, তুমি অভিনয়টা করো আর
হ্যাঁ আপনার কথা বুঝে বুঝে মুগুরসি কুগুরসি ফুগুরসি
না বুঝে না কেন আর কি তখন তো তুমি আমি কয়ে দিছি কও মুগুসি, তুমি কও তুই
কথা কইলে সুন্দর করে এটা কইবেন।
তাদের আমি কই যে তোমরা কথা কই, আমি কাজ করবাম, তোমরা কথা কইবা।
একটা পাকা টমেটো কইছি মন থেকে খামু সকালবেলা, আপেলের চেয়ে বলে খুব গুণ। তরকারি তোলাইলে তাড়াতাড়ি রেন্দালান, আমার পোলাহানের খিদা লাগছে। কি পরিমাণ শুটকি দিয়া দিচ্ছে শুকাইয়া। হাওরের যে হাওর নাম কি কয়, কোন কোনে যত মাছ পাইছিলাম বেশি নাই তো, এই যে শুটকি দিয়া থুইলাম, বছর বড়া খামু আমার দুইটা টেহা হসুরের বাঁচবো। আর আমাকে মার বুদ্ধি উঠলে খালি বেইসা নগদে শেষ। সংসারটা খাইয়া বইছে রে, সংসারটা খাইয়া বইছে।
রাখলা না একটা, একটা রাখো। হ্যাঁ,
তোমাকে নিয়ে আনছি না, পোলার নিয়ে আনছি না, চাও
আরেকজন তো পোলা পানা আছে। মামাটা কি করলা? হয়, আর যে দুইজন পোলাহান আছে।
প্যাকেট নিয়ে হয় আরো নিয়ে আহি
হুম, আমি প্যাকেট আনবা। এ
লেখাপড়া করবো সরাসরি।
লেখাপড়া হয়েছে স্মাইল আর স্লিপ। স্কুল কাছে আছে, স্কুলে যাওয়া লাগে না, স্কুল থেকেই শোনা যায়। মাস্টার মশাই তো আছে কাছে।
স্কুল বেচেন বাড়ির থেকে হয়ে যায়।
আইরে আইরে
যেটা বুঝছ
খারাপ।
দেখা সিস্টেম দেখা, লেজ নাড়াইতেছে।
যাই হোক মা সকলরা ভালোই আছে সবাই না? তো এই যে আমার আদরের ভালোবাসার, এই যে আমার সোনা চান পাখি, গতকালকে কি ঘটনা ঘটাইছিল এটার ভিডিওটা আজকে আপলোড করুন, আমরা দেখবেন যে সোনা চান পাখি আমার জীবনটারে কিভাবে বের করে দিচ্ছেন। আমার অবস্থা হাসপাতালে নিয়ে যাওয়ার অবস্থা গেছে। এই সোনা চান পাখি এমন বিপদ ঘটাইছিল, ভিডিও দেখলে বুঝবেন যে না বাস্তবে তাই ঘটে। বাবা রে তুই উঠ, মানে যেটারে ভালোবাসি ওই মুন নবাব হইয়া থাকবো আর মুখে নিয়ে খাওয়ান দাও।
হয়েছে, শুয়ে শুয়ে খাইতেছে। কালকে খুব কষ্ট পাইছে, আর সারাদিন শুয়ে রয়েছে, ওঠে নাই।
হুম,
ওরে বেশি করে দাও,
মানে এই তিনটারে তো আর তিনটারে তো আমি সমানভাবে ভালোবাসা পারি না। সবচেয়ে ভালোবাসি এই যে এই যে একটা পুরুষ, হ্যাঁ না পুরুষকে অসুস্থ, ছোটবেলায় খুব অসুস্থ ছিল দেখছেনি, একদম ছোট আসাল। আর এই যে এই দুধ টুধ আবি জবি খাওয়াইয়া টাওয়াইয়া বড় করছি তো, তো ওর প্রতি একটা মায়া আমার অন্যরকম হয়ে গেছে গা। মানে মোটামুটি ওইটি সবচেয়ে শক্তিশালী হয়েছে, কিন্তু গতকালকার যে ঘটনা ঘটছে এই শক্তিশালী কি হয়েছে দেখা পারবো। ধর বাবা খা, এই তুই সব
শক্তিশালী বদনায় ঢুকে গেছে।
আগে কয়ে দাও কে ভিডিওটা দেখুক, তারপর সে বুঝবো ঘটনাটা কি হয়েছে। তাহলে সবাই অনে আমার সেই সোনা চান পাখির মর্মান্তিক দুর্ঘটনা আপনারা সবাই একটু দেখেন। তখন কি হয়েছে, কেমনে? হ্যাঁ কি হয়েছে? কো কো হ্যাঁ রে, খারাপ খারাপ, আমি এত ডাক পাচ্ছি তাই তো আর। হ্যাঁ ভগবান ভগবান মরছে নাকি? দেখ দেখি। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, কি করছে? খারা খারা খারা, আমি আছি, আমি আমি আছি, খারা কাকা, এনা আছে, এনা হেন হেনা, এই এইটার ভিতরে মাথা দিছে। হ্যাঁ, না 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 না, হ্যাঁ, কি করছে রে, কি করছে রে? খারা না, কোন খারা তুই? হ্যাঁ, আমি এত ডাকতাছি। হ্যাঁ, ও ও ধর, আখিরের ডাক দেন। ছোটা ও ও হ্যাঁ, কেমনটা লাগে? ও নে, কি হয়েছে রে? কোন থেকে এমনি ঘটনা?
ও বদনাটা কই আমার? এটা না বদনাটা।
এ এ আপনার বদ নাই ভাবে থুয়ে দিছিলেন।
আরে ভাই না,
দেওয়া কি করছে? স্নান করো, আমার জান মরে।
ও মা গো, কি দিয়েছেন?
ধর মোবাইলটা ধর।
না না, আমি স্নান করান লাগবে তোমার ধরলে। তুই একটা ফুল খেয়ে নি,
এই ওর একটা জীবন আর তোমার স্নান না আল্লাহর।
তুমি এই না তো
মেজাজটা গরম লাগে না?
মোবাইলটা এই না রাখো, আমার সমস্যা হয়। দেখা তো সান ওটান দাও মোবাইলটা।
তো বাইরে।
আপনি বদনা রাখছিলেন কনে?
হ্যাঁ,
বদনা হো না, একটা কুড়া কুবা বুঝছা, কুড়ার উপরে ইয়ে রাতে বা উৎকে দিবা।
বদনা লেগেছে। এর ভিতরে মাথা দিয়েছি
হ্যাঁ হ্যাঁ, মল্ল দে
সাবধান কাকা, কাকা বদনার এই জায়গায় রাখেন না।
বদনা লয়ে লাগা।
বদনাটা কি দেখার বাজে না হতো, উৎকেরা দিবা, উৎকেরা দিয়ে দিবা কুড়ার মাথা।
ও আমার জানটা কি যে কষ্ট করছে চাইয়া দেখেন।
মা গো,
আমার কাকা ডাকলা আছে তোমার কোথাও মরে গেছে গা। আমি কই কে রে এত টাকা ডাকলাম আইলো না, ঘটনা কি? ও যে বদনার ভিতরে মাথা দিয়ে সেই জঙ্গলের ভিতরে চিকিন হয়েছে তা তো জানে। দেখ বহুত কষ্ট আমি নিয়ে আইলাম।
এটা ভয় ফাইলছে, চুপ রয়েছে।
কিচ্ছু না ভয় না, কিচ্ছু না, কিছুই না।
ইয়ে আসছে, ভয় হয়েছে।
কষ্ট করছে, দাবা দাবা করছে। না না দেখেন না, না আয় আয় করেন না, না আয় করেন না, কিন্তু আয় করেন না।
দুইটা রে নন খাওয়ান দিছে,
আমি হবাই শ্যাম্পুতে স্নানটা করাইয়া বলছি তুই একটু রইতে হইয়া থাক। ইস, মুখের মধ্যে রে কি কি অবস্থা রে।
যে কুকুরের শাস্তি হয়েছে সবাই করছিল ব্যবহারটা।
আর কথা কই না, আমার জানডা রে রে সবাই খাওয়াই খেয়ে দিচ্ছি।
এই যে।
রাখো এই জায়গায় এই জায়গায় আমি বইছি একটু চেয়ারে।
তোমার কাছে রাখতে পারো না।
কাকা কইতেছে বিনয় তোমার কুত্তায় মরছে। আমি বলে কুত্তা মরছে কয় কি কাকা? আর কাকা আপনি আমি পায়ে পড়ি কাকা, আপনি বদনাটার অমনি থুয়েন না, ওই বদনা দরকার হয় আপনি টাঙ্গিয়ে থুয়েন, দড়ি দিয়ে উপরে বাইন্দা।
আরে মানে হানি তা বাইরে করে যাই গেল, হানি খাওয়ানো দেখেছে, হানি খাওয়ানো দা, হানি খাইতে গিয়া বদনা ভিতরে মুখ দিছে, বাবা বদনা ভিতরে ঢুকেছে মাথা
এই পানি খাইবার যে তুই এই কাম করছিলি। হ্যাঁ রে, হ্যাঁ লেগে গেছে রে।
উড়ানে নাও গা তুলার থেকে, যা উড়ানে নে তো গা।
খারাপ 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 একটু খারাপ খারাপ খারাপ, কিছু নাই কিছু নাই কিছু নাই।
ভয় পাইছে রে মনে ইয়ে হয়েছে, কষ্ট হয়েছে।
আর শ্বাস নিয়ে আর নি।
দি
মরে লাগা আমি না দিলে বদনা লইয়া ওরা তাড়াতাড়ি চিল্লান দাঁড়াইছি
কত কষ্ট করে মানুষ আজকে এই অবস্থায় এনে এমনি হয়েছে।
কিনবে না
ওঠো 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 যাও, ওঠো যাও।
উড়ানে নাও, বালুর মাঝে ভালো হয়েছে।
খাইলে খাইল রাত
হুম
এই যে পরে এসছে দেখো না, পরে দেখা।
রাত রাত বদনা এই জানা তো এন গিয়া এই হাত ঘরে হিসে দিয়া বাড়ির মধ্যে এই নিয়া থইছে, তুই এন খসর মসর খসর মসর করছে আদল বড়া।
হুম হুম
আর দুটো মা হয়েছে, তুমি দেখো নাকি তার খাওয়ানো হয়েছে,
এই ঘরে যদি রাইত হইতো আমি কি করতাম?
হুম।
তুমি দেখো না খাওয়ানো হয়েছে এই সময় পরে গেছে ডরাইয়া জানা, পরে আমি নিজে গেছি, পরে গিয়া দেখি যে কুত্তার বাচ্চা, হ্যাঁ আমার দিকে দৌড়ে গেছে, দৌড়ে গেছে আর বদনাটা দূরে নিয়ে হালাইতেছি।
তো যাই হোক, আমার উপরওয়ালা সৃষ্টিকর্তার কাছে যাই হোক ই করে।
আজকেও এই যে শুয়ে রয়েছি, পরে শব্দ হচ্ছে হিরি শব্দ হিতা, পরে বাইরেছি।
হুম
সুবিধে বাইরিয়া দেখি বদনা ভিতরে মাথা ডোহাই দিয়া হ্যাঁ ঘুরি থাকে,
হুম
মানে ঘুরতাস খালি, ও বদনায় পানি আসার।
হ্যাঁ ঘুরতে হ্যাঁ পানি খাওয়ানোর দা পানি খাইতে গিয়া বদনা ভিতরে দিছে মুখ, পানি আসিন বদনা ভিতরে অল্প অল্প।
আসলে যে কুকুরের জন্য
আর প্রত্যেক দিনে না কই জগ তো ওই জগের মধ্যে প্রত্যেক দিনে হানি খাই গিয়া কিন্তু ঘুরে তো।
হ্যাঁ ঠিক আছে, জগে খেলে কোনো কথা না।
হ্যাঁ
তারপরেও কাকা এই যে যারা অনেকে গুড় চিনি খাইয়া বম রাখে না, বম, ওই বমের ভিতরেও কিন্তু আসলে রাখা উচিত না।
হ্যাঁ বয়ম বয়ম ভিতরে
ওই কুকুর কিন্তু বমের ভিতরে মাথায় দেওয়া পিছন থেকে আটকালাম।
হ্যাঁ হ্যাঁ গতে গেলে জায়গা গুড় সহ বয়ম সহ তেলের বোতল জায়গা
যাকে উপরালা আমারে বাঁচাইছে।
তেলের বোতল।
ফানি নিয়া ওইটা কিরা
এটার মধ্যে প্রতিদিন পানি দিও,
বাড়ি তো আসি নিয়া কাজ যে ফালায়া যায় কই
এটা দরকার দড়ি দে।
কেন দাও কেন দাও এখানে আর নিও না, তাক এখানে দাও না, বাইরে নিয়ে ওই যে অভ্যাস করো ঘরে দূরে জায়গা পানি খাইবার লাগিন রে,
খা, যে পানি খাইবার যায়
তোরা কয়বার ডাকিস না,
খারা খারা, মুখটা মুখটা ধুয়ে দে না।
তো কোনোটাই করণ না, এইবারে অতিথি মাছ যে বসতাছে গলতাছে।
খারা, যা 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 যা।
পানি খাইতো না।
না, এটা এই জন্য থইলাম আমি জানি। না না, এই একবার ঝিম মেরে গেছে, মানে মরে যাই গা ভেবরে গেছে।
হুম ওই যে ইয়ে আসছে।
বাবা রে, তোকে বেশি ঘৃণা করে, কত কথা কয় কুকুর ছানিয়ে। তোকে তোরা জীবন রে বাবা, জীবনের মায়া প্রত্যেকটা জীবের থাকা দরকার। তো একটা কথা হয়েছে কি, আপনি যদি অন্যের জন্য ভালো চান, মানে সবার জন্য যদি ভালো চান, উপরওয়ালা আপনার জন্য ভালো চেষ্টা করব। হুম, আমি জানি না আমার ভাগ্যে কি আছে সামনে, কারণ ইউটিউবের জীবন তো জানেনি, প্রতিটা বাস্তবতায় কত কিছুই ঘটে যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
বঙ্গাল খেলা আমি না, আমি তো মা।
মা ওই যে ই আছে না, কুত্তারা তো ডরাইছে বুঝছেন, এটা ই হবো যারা টারা আছে।
হুম আছে।
কুত্তার কবিরাজি দেখন লাগবো, এটা একটা বিজ্ঞপ্তি দান লাগবো।
শব্দ আছে এটা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন?
দেখছি দেখছি,
হ্যাঁ
বাহেন যে কালায়
বাস বাস। আপনার কাছে ওষুধ আছে কোনো?
ও গালাল ব্যানার লাগে গেছে রাহালাও
ওষুধ আছে?
না মা রাগ করছেন
আজকে যদি আজকে যদি কাকিমা, আজকে যদি এই আমার,
আচ্ছা নাই তো যাও না। দশপুত্র সমকল্লা যদি পাত্র মিলে।
হ্যাঁ
হ্যাঁ
তারপর পরে
আচ্ছা শুনে নেন, আজকে আমার কুত্তার ছাও কি বড় বিপদে পড়ছে সেটা কি জানেন?
না না,
জানেন না। এই যে মা জানে, তা মুখ দেয় না, পানির গ্যালচার মধ্যে কি গালের গ্যালচার মধ্যে পা লাগাইয়া গ্যালচা, হ্যাঁ, তারপর ঝিম মেরে বেরোইছে।
গেলছা
আজকে যদি এই কুত্তার ছা কিছু হইতো, সব বাড়িঘর থুইয়া আপনার মাইয়ারা থুইয়া খালি বাড়ি গেতাম গা।
গেলে কি তাই না?
মাইয়া কি দোষ করছে? কি দোষ করছে মাইয়া?
আমি ডাক পারতাছি, হেরা ডাক পারতাছে, হ্যাঁ বলে কয় কুত্তার ছা মরুক গে।
আমরা জানি না হচ্ছেন কই দেওয়া যে ইয়ে করছে, এই মিথ্যা কথা কেমনে কও?
মা কইছে
হুম
তুমি তো কই যাইবা? ধান খাইছো মুরগি যাইবা কো নিয়েই যাইতে হবে।
কি ধান খাইছি মুরগি, তাই এটা একটা কথা হইলো নাকি? যেরম না কি কয়, যেরম না, মনের দুঃখে মানুষ বনে বনে যায়।
তাইলে তাইলে বনে যায় ফুটো দিয়ে খালি বনে গেলে হইব না,
হ্যাঁ,
এত সোজাই নাকি?
খামকা খামকা বনে গেলে হইব। এটা একটা কথা কইলে, একটা কথা কইলে
মনে খুব কষ্ট লাগতো যদি এই কুত্তার আজকে আমার ই হইতো। এটা আমার জান, এটা আমার প্রাণ
তে আমরা তুমি বাড়িতে যে না এতদিন বেড়াতে তো দুর্ঘটনা ঘটলো না, তে দেখে দেখে রাখছি, তো তোমার আজকে বাড়িতে এই দুর্ঘটনা ঘটে।
রক্ষা। আমি আজকে একটা দিন আগে আইছিলাম, আজকে যদি আমি না আইতাম এরা তো জানতোই না, কোনো কিছু করতো না।
হুম হুম
তোমার কুকুরের বাচ্চা মরে লাগা আমি না দেখলে না দেখলে তোমার প্রাণ বইয়ে থাকলা।
ওই যে কাকা, ওই যে কি কয়, আজকে বিনয় না থাকলে এই কুকুরের বাচ্চা মরে থাকতো জঙ্গলে।
কইছে হ্যাঁ না থাকলে মরে থাকতো, বিনয় না থাকলে বলছে না, বলছে যে আমি না থাকলে কুকুরের বাচ্চা মরে যেত।
কেরা এটা তো ঠিক আছে, এটা তো কাকার কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি, কিন্তু হ্যাঁ সে কুত্তার জীবনের চেয়ে তার বদনা বড়।
হুম
কয় আমার বদনা গো, আমার বদনা গো।
আমার বদনা কই।
হ্যাঁ, এরা প্লাস্টিকের বদনাও কুকুরের জীবনের চেয়ে বড় হয়, অথচ ও যে কত দাবরা দাবি করতেছে বাসার লিগা জঙ্গলের ভিতরে।
হরে কৃষ্ণ। তোমার কাকা দিন বেলা খালি ইউটিউব শুনে, ইউটিউব শুনে, দেশের খবর শুনে, দেশের খবর শুনে, কি হবি কি হবি।
হ্যাঁ দেশ ঠিকই আছে, দেশ ভালো আছে, কোনো সমস্যা নেই।
মন লাগে না কি অবস্থা আছে।